যেই নারী তিনটি পাপ করবে ওই নারীর তওবা কবুল হবে না, দ্রুত মারা যাবে, আল্লাহ তাআলা ওই নারীর উপরে রাগান্বিত হয়ে যাবেন। আমার প্রিয় মা ও বোনেরা, এই তিনটি পাপ যেই নারীরা করবে তাদের তওবা কবুল হবে না, তারা দ্রুতই মারা যাবে, তাদের হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, দুঃখ কষ্ট বিপদ বালা মুসিবত সংসারের মধ্যে লেগেই থাকবে, সংসারটা তিলে তিলে শেষ হয়ে যাবে। কারণ এই তিনটি পাপ এতটাই জঘন্য, এতটাই মারাত্মক, এই পাপগুলো যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঘৃণা করেন, অপছন্দ করেন। নাউযুবিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের মধ্যে খুবই চমৎকার ভাবে বলে দিয়েছেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। আল্লাহ তাআলা বলেন, তোমরা গোপন পাপ এবং প্রকাশ্য পাপ থেকে বেঁচে থাকো, তোমরা গোপনেও পাপ করো না এবং প্রকাশ্যেও পাপ করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাপ করতে, গুনাহ করতে নিষেধ করেছেন। প্রিয় মা ও বোনেরা, এই তিনটি পাপ যদি আপনারা কখনো করে থাকেন তাহলে আপনার সংসার শেষ হয়ে যাবে, আপনার হায়াত কমে যাবে, দ্রুতই আপনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন। এজন্য সাবধান থাকবেন, এই তিনটি পাপ কখনোই করবেন না। যদি কখনো ভুলেও করে থাকেন, আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর শেষে ছোট্ট একটি ইস্তেগফারের দোয়া পাঠ করিয়ে দিব। যদি আপনারা আমার সঙ্গে সঙ্গে এই ইস্তেগফারের দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবেন। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এরপরে জীবনে আর কোনোদিন আপনি এই গুনার কাছেও যাবেন না। প্রিয় মা বোনেরা, তাহলে চলুন আমি আপনাদেরকে আজকের এই ভয়াবহ তিনটি পাপ সম্পর্কে জানিয়ে দেই। এক নাম্বার যেই পাপ সেটা হলো জিনা, ব্যভিচারে লিপ্ত হওয়া। নাউজুবিল্লাহ, এটা খুবই জঘন্যতম মারাত্মক পাপ। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির উপরে অসন্তুষ্ট হয়ে যান, নারাজ হয়ে যান, রাগান্বিত হয়ে যান। যদি আপনি কখনো এই পাপ করে থাকেন, জিনা ব্যভিচার করে থাকেন, জীবনে কোনোদিন আপনি করবেন না। আজকেই আপনি আমার সঙ্গে তওবা পড়বেন, ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে নিষ্পাপ বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জিনা ব্যভিচারের দিকে না যাওয়ার জন্য কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীলতা এবং বিপদগামিতা। প্রিয় ভাইয়ের মা বোনেরা, এই জিনা ব্যভিচার করলে আমাদের শাস্তি কি হবে আমরা কি তা জানি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, যদি কোনো যুবক যুবতী অপকর্মে লিপ্ত হয়, জিনা ব্যভিচারে ধরা খায়, তাহলে প্রকাশ্যে জনসম্মুখে যুবককে একশত বেত্রাঘাত মারতে হবে এবং যুবতীকেও একশত বেতের আঘাত মারতে হবে। এবং যেই ব্যক্তি এই বেতের আঘাতটা মারবে ওই ব্যক্তি তার পুরা শরীরের সমস্ত শক্তি দিয়ে বেতের আঘাত মারতে হবে। আর যদি কোনো বিবাহিত নারী পুরুষ পরকীয়ায় লিপ্ত হয় এবং সে ধরা খায়, তাহলে প্রকাশ্যে জনসম্মুখে সেই নারী পুরুষকে মাঠের মধ্যে নিয়ে এসে একেবারে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে ফেলে দূর থেকে পাথর নিক্ষেপ করে করে তাদেরকে হত্যা করতে হবে। রজমের নিয়ম চালু করতে হবে, যতক্ষণ না পর্যন্ত তাদের মৃত্যু নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা পাথর মারতেই থাকবে, মারতেই থাকবে। প্রিয় ভাইরা, মা বোনরা, কি ভয়াবহ শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। এজন্য সাবধান থাকবেন, জীবনে কোনোদিন জিনা ব্যভিচার করবেন না, ধারে কাছেও আপনি যাবেন না। প্রিয় মা বোন, আপনি হয়তো ভাবতেছেন যে আমি তো এই কাজটা করেছি কিন্তু আমার তো শাস্তি হয় নাই। প্রিয় মা বোন, এই দুনিয়াতে আপনার যদি শাস্তি নাও হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পরকালে আপনাকে ওই শাস্তির কাঠ গড়ায় দাঁড় করাবেন। আপনাকে অবশ্যই শাস্তির মুখোমুখি হতে হবে যদি আপনি এই দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর কাছে ক্ষমা চাইতে না পারেন, মাফ চাইতে না পারেন তওবা ইস্তিগফারের মাধ্যমে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ও প্রিয় মা বোন, যদি কোনোদিন এরকম গুনাহ করে থাকেন, প্রিয় ভাইরা আপনাদেরকেও বলছি, যদি কোনোদিন এরকম মারাত্মক ভয়াবহ গুনাহ করে থাকেন, তাহলে আজকে আমার সঙ্গে সঙ্গে আপনারা একটু কষ্ট করে এই ভিডিওর শেষে তাওবার দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রহমত নাজিল করবে, আপনাকে ক্ষমা করে দিবে এবং সকল কিছুতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে ভরপুর বারাকা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে প্রিয় মা বোন, এক নম্বরে জীবনে কোনোদিন জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া যাবে না। এরপরে দুই নম্বরে মিথ্যা কথা বলা যাবে না, কারণ মিথ্যা হলো কবিরা গুনাহ। যারা মিথ্যা কথা বলে আল্লাহর পক্ষ থেকে তাদের রহমত উঠে যায়, তাদের হায়াত কমে যায়, রিজিক কমে যায়, অল্প সময় তারা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়। কারণ মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, শেষ করে দেয়, মানুষের জীবন থেকে সমস্ত বারাকা উঠে যায়, মানুষের দুনিয়াও বরবাদ হয়, আখেরাতও বরবাদ হয়ে যায়। প্রিয় মা বোন, আজকাল দেখা যায় অনেকে মিথ্যাটাকে সত্য বলে প্রমাণিত করার জন্যে তারা আরো বেশি মিথ্যা কথা বলে। এটা কখনোই করা যাবে না। আপনি সত্য কথা বলবেন, সত্যর উপরে অটল থাকবেন এবং সত্যটাকেই সমাজের মধ্যে প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কল্যাণ দান করবেন, আপনাকে সকল কিছু থেকে নাজাত দিবেন। আর যদি আপনি সামান্য একটু লাভের আশায় মিথ্যা বলেন, কবিরা গুনাহ করেন, তাহলে আপনি শেষ হয়ে যাবেন, আপনার জীবনটাই তিলে তিলে শেষ হয়ে যাবে। এজন্য আমি আপনাদেরকে বলবো, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না। এরপরে তিন নম্বরে যেই কাজটা কখনোই করা যাবে না, সেটা হলো স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না, স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর সাথে দুর্ব্যবহার করা যাবে না, স্বামীকে কষ্ট দিয়ে কথা বলা যাবে না। যদি আপনি এটা করে থাকেন তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। মনে রাখবেন, স্বামী হচ্ছে আপনার জান্নাত। আপনার ব্যবহারে স্বামী যদি সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়, তাহলে আমার আল্লাহ আপনার উপরও খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। আর কোনো কারণে স্বামী যদি আপনার উপরে অসন্তুষ্ট হয়ে যায়, আপনার ব্যাপারে কষ্ট পায়, তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিনও আপনার উপরে অসন্তুষ্ট থাকবেন, আপনার উপরে নারাজ থাকবেন। এজন্য প্রিয় মা বোন, আপনাদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যতই নামাজ রোজা করেন না কেন, আপনার স্বামী যদি আপনার উপরে নারাজ থাকেন, কষ্ট পেয়ে থাকেন আপনার ব্যবহারে কিংবা কোনো কাজের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আপনার নামাজের মধ্যে ভুল ত্রুটি থাকলে আল্লাহ রাব্বুল আলামিন সেটা হয়তো ক্ষমা করে দিবেন, কিন্তু কোনো কারণে যদি আপনার স্বামী আপনার উপরে কষ্ট পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্যে জান্নাতে যাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। এজন্য সাবধান থাকবেন, স্বামীর কথা শুনবেন, স্বামীকে সব সময় উপরে রাখার চেষ্টা করবেন, তাকে সম্মান করবেন, মূল্যায়ন করবেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিনও আপনার মূল্য বাড়ায় দিবে, আপনার দুনিয়াও সুন্দর হবে, পরকালেও ইনশাআল্লাহ আপনি নাজাত পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় মা ও বোন, এই তিনটির কোনো একটি গুনাহ যদি আপনি জীবনে কখনো করে থাকেন, তাহলে আপনি আমার সঙ্গে সঙ্গে এখন এই ইস্তেগফারের দোয়াটা পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে ক্ষমা করবেন, মাফ করবেন, আপনার জন্যে জান্নাতের দরজা উন্মুক্ত করে দিবেন। আল্লাহু আকবার। আর যদি আপনি এই তওবার দোয়া না পড়েন, আল্লাহর কাছে যদি ক্ষমা না চান, তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার সমস্ত কিছু থেকে বরকত উঠায় নেবেন। আসুন তাহলে আমি আপনাদেরকে এই ইস্তেগফারের দোয়াটি পাঠ করে দিই। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার, যেটাকে সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার বলা হয়েছে। তো আমার সঙ্গে সঙ্গে আপনারা এই ইস্তিগফারের দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একেবারে সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করে আপনার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন এবং আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন যায় আল্লাহ, আমি আর জীবনে কোনোদিন এই সমস্ত গুনাহ করব না, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও, আমার তওবাটাকে কবুল আর মঞ্জুর করে নাও। দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মাফ করবেন, আপনার তওবাটাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, আমি আপনাদেরকে আবারও একবার বলে দিচ্ছি যাতে করে আপনাদের জন্য সহজ হয়। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনারা এটা কিন্তু দেখে দেখেও পাঠ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা যারা এই বড় ইস্তেগফারটি না পারবেন তারা কিন্তু একেবারে ছোট্ট ইস্তেগফারটিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকেও ক্ষমা করে দিবেন। সেই ছোট্ট ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনার গুনাহের কথা স্মরণ করবেন, আল্লাহর কাছে অনুতপ্ত হবেন আর জবান দিয়ে পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা মা বোনেরা, বিশেষ করে আমার প্রিয় মা বোন, আপনারা জীবনে কোনোদিন জিনা ব্যভিচারে লিপ্ত হবেন না। দুই নাম্বার, মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না, সব সময় মিথ্যা বলা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। এরপরে সর্বশেষ, স্বামীর সঙ্গে কখনোই খারাপ আচরণ করবেন না, স্বামীকে সব সময় সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি গুনাহ থেকে, তিনটি পাপ থেকে সব সময় বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।